Good morning. আজ হচ্ছে বুধবার, তো প্রতি বুধবারের মতন আজকেও চলে যাচ্ছি বাজারে। তো ভিডিও তো করতেই হবে, বুধবার বলে কথা। কাল রাত থেকে আবার বৃষ্টি শুরু হয়েছে। কালকে বিকেল দুপুর থেকে ওই দুটো তিনটে থেকে ভালোই রোদ দিচ্ছিলো, ভাবলাম বৃষ্টি হয়তো হবে না, কিন্তু একদম সে বলে না কি একটা সে কি সত্তর মুখে ছাই দিয়ে নাকি একটা ডায়লগ আছে না, সেই রকম আমাদের কথা ভুল প্রমাণ করে একদম বৃষ্টি, এখনও বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি। অঙ্কন স্কুল গেছে, কাল যায়নি, স্কুল ছিল না, কিছুতেই গেল না স্কুল। যেখানে কতগুলো বাচ্চা যাচ্ছে স্কুল, এই স্কুলটাতে পড়ে মনে হয়। আমরাও সকালবেলায় স্নান টান করে যখন স্কুল যেতাম কত মজা করতাম। মনে হতো স্কুল লাইফটা কখন শেষ হবে, প্রতিটা মানুষই ভাবে। এখন বাচ্চাগুলো ভাবছে যে কবে স্কুল লাইফটা শেষ হবে, কবে বড় হব, কবে এই বাইক নেব, কবে এই নেব, কবে সেই নেব, সব ভাবে। আমরাও ভাবতাম। তো এই যে বাজারে চলে এসেছি, দেখছো কীরকম বৃষ্টি হচ্ছে, পুরো কাদা কাদা হয়ে রয়েছে। আর এই যে গ্রামের যে লোকগুলো সবজি নিয়ে আসে ওদেরগুলো বেশ ভালোই টাটকা থাকে, অনেকে আবার নিজের ক্ষেতের জিনিস নিয়ে আসে। তো ওটা দেখছি কী নেবো না নেবো, কী আছে না আছে। তো এদিকটাতে আবার আজকে বসেনি, কারণ এত জল বৃষ্টির জন্য বসতে পারেনি সবজিওয়ালা, এই ধারটাতে বসেছে। তো চলো একটু ঘুরে দেখে নিই, তারপরে নেবো। না হয় মুড়ি খেতে। তো এই যে বাজার থেকে চলে এসেছি, আজকে অতি সামান্য বাজার, খুবই সামান্য। শুশনি শাক, গাজর, লাউ, কুমড়া, কুমড়ো শাক, এই কুমড়ো ফুল, কুমড়ো শাক বলছি, আর বিস্কুট ফুরিয়ে গেছিলো, বিস্কুট। এই হচ্ছে আমাদের বাজার। আর মাছ মাংস আছে, ওটা পরে দেখাচ্ছি, ওটা এখন ধোয়া চলছে। সবজি বাজার হচ্ছে এইটুকু। গুড আফটারনুন, এখন বাজে দুটো পঁয়ত্রিশ। রান্না অনেকক্ষণ হয়ে গেছে, একজনের আসার কথা খেতে, সে এখনো পর্যন্ত আসেনি। কাগজি লেবু কেটে রেখেছি, আর এখানে কুমড়ো ফুলের বড়া করে রেখেছি, ঝিঙে আলু পোস্ত, ভাত, বাটি থালাও রেডি করে রেখেছি। আর এখানে আছে দেশি মুরগির মাংস আলু দিয়ে ঝোল, একদম লাল লাল, তবে ঝাল হয়নি। হ্যাঁ, গন্ধটা দারুণ উঠেছে। এই হচ্ছে আজকে রান্না। আর আচার আছে এখানে, এই যে আচার এক ডাব্বা ফুরিয়ে গেছে, আর এটা বার করানো হয়েছে। দুটো এসেছিলো একসাথে, অর্ডার করেছিল।
মিষ্টি আচার। এই হচ্ছে আজকের মেনু। গুড মর্নিং, আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে সাড়ে দশটা। ছেলে স্কুলে, আজ থেকে বরের সেকেন্ড শিফট। আর সেকেন্ড শিফট হলে আমার খুব ভালো লাগে, কারণ অধিকাংশ কাজের দায়িত্ব বরের ঘাড়ের উপর চেপে যায় অনেক কিছুই। এই যেমন এক বালতি কাপড় কেচে দিলাম, বললাম যখন মেলে দিয়ে আসো, গেছে। তারপরে ছেলেকে আনা, দিতে যাওয়া, এই কাজগুলো যেমন সকালের আমার থাকে না, ফার্স্ট শিফট থাকলে আমার পুরোটাই তো কাজ থাকে। আর রান্নাঘরে ঢুকেছি, কি রান্না হবে জানি না, দাঁতগুলো বেশি কালো লাগছে, জানি না কেন। ব্লগও করতে হবে। আর রান্না কি হবে এখনও ঠিক হয়নি। তো কালকে ছোটো মাছ কিনে এনেছিলাম হাট থেকে, ছোটো মাছগুলো এখন ভাজতে বসাবো, বাকি কুমড়া কাটবো, কুমড়া তরকারি হবে, তারপরে দেখি ঠিক করবো ভাত হবে না রুটি হবে। তো এসছে, চলো। ওগো বলছে কি, বলছে কুমড়ার তরকারি আর রুটি করবা,
করে দাও।
তুমি ভাত খাবে না রুটি খাবে? তোমার কোনটাতে বেশি খুশি, ভাতে না রুটি? মুখটা দেখাও, আমার দর্শকরা মুখটা দেখবে। কাপড় কটা তুলে নিয়ে এলাম, এখন আবার রোদ দিচ্ছে, আবার মেঘলা করে দিল। এই চলবে এখন বর্ষাকালের প্রিয় খেলা, কাপড় তোলা আর মেলা। চান করার সময় যে কাপড়গুলো কাচ কাচলাম সেগুলো বললাম উপরে থাক, কোথায় মিলবো, ভিজেগুলো জল ঝরছে, বললাম উপরে থাক, বৃষ্টি হলে হবে। একদম মেঘ কালো করে এসেছিলো, বলছিল এখনই নামাবে। যেগুলো হাফ শুকনো হয়ে গেছে কালকেরগুলো, সেগুলো তুলে নিয়ে চলে এসেছিলাম। এই চোখ কামড়ানো শুরু হয়ে গেছে, ঠান্ডা লাগলে আমার এই চোখ কামড়ানো শুরু হয়ে যায়, অ্যালার্জি চোখে। চোখের ড্রপটা একবার লাগিয়ে নেব। রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছে, কারেন্টও নেই যে ইন্ডাকশানটা বার করে করবো। ইন্ডাকশানের জন্য আমার ওই স্টিলের কড়াই, না হলে ইন্ডাকশানের কড়াইটা বার করতে হবে। কুমড়োর তরকারি বসিয়েছিলাম, জল ঢেলেছি, তারপরে দেখছি গ্যাস শেষ। এখন গিয়ে দেখলাম একটু আগে, ভাবছি তো রান্না হচ্ছে, গিয়ে দেখি গ্যাস শেষ হয়ে গেছে। এই টেনশন হচ্ছিলো কদিন ধরে যে কবে শেষ হবে কবে শেষ হবে, শেষ হয়ে গেল গ্যাস।
Good evening. তো এখন বাজে হচ্ছে ছটা চল্লিশ। তো ঘুম থেকে উঠলাম, এত ঘুমিয়েছি, ঘুম পেয়েছিল, উঠতে ইচ্ছে করছিল না। দুপুর তো গ্যাস ফুরিয়ে গেছিলো, ইন্ডাকশানে রুটি তরকারি করেছিলাম, হাফ সিদ্ধ হয়ে গেছিলো। এই যে দেওয়া স্টিলের কড়াইতে করে করতে হয়েছিল তরকারি। বাসন এখনও ধোয়া হয়নি দুপুরেরগুলো, থাক পরে দেবো। এখন গ্যাস চলে এসছে বিকেলে, ওই সন্টু নিয়ে এসে দিয়ে গেল ডিউটি থেকে। আর দুধ গরম বসিয়েছি, চা বসিয়েছি, ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে। কালকে ছোটো মাছ বার করে রেখেছিলাম, বললো না হয় ছোটো মাছ করবো, ছোটো মাছগুলো ভাজাই আছে। আর আজকে ছোটো মাছ, ও ওনার আবার বাসি মাছ খেতে বেশি ভালো লাগে, ভাজা রেখে দিয়েছি, খাওয়া হয়নি, দেখি রাতে কি করি। গুড ইভিনিং, এখন বাজে দশটা কুড়ি। তো রাত্রেবেলা ইভিনিংটা কী বলে শুরু করবো, ইভিনিং বললাম, ইভিনিং নেই, খেতে বসেছি রাত্রেবেলায়। দুপুর তো গ্যাস ফুরিয়ে গেছিলো, ইন্ডাকশানে রুটি আর কুমড়োর তরকারি করেছিলাম। এমনিতে দুপুরবেলা রুটি তরকারি করতাম। আলু থাসা, এটা অঙ্কনের লঙ্কা ছাড়া আলু থাসা এটা, আর দুপুরের কুমড়োর তরকারি আছে অল্প, ওটাও নিয়ে নিয়েছি। গরম তো সব। তো আর অল্প করে দেশি মুরগি রেখে দিয়েছিলাম, সেটা আজকে রাতে ঝোল করলাম। তো চলো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি, দেখা দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই। তো অঙ্কন তো মাংস থেকে প্রচুর খুশি হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি।